আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি দেখতে দেখতে ভিডিওটির কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আমার এই ফ্যামিলি ব্লগগুলো আপনারা দেখতে পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি আমি দুপুরে রান্না থেকে শুরু করেছি। দুপুরে রান্নার জন্য এখানে সব কিছু রেডি করে নিলাম। তো আমি রূপসাদা মাছটা ভাজি করব, তার জন্য মাছটার গায়ে একটু চেড়ে তারপর মশলা দিয়ে মেখে রাখলাম। আর এখানে আমি বাইং মাছ বোনা করব, তার জন্য সব কিছু দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষিয়ে তারপর এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছটা দিয়ে মাছটা কষানি হতে থাক, এদিক দিয়ে আমি এখানে লতা বেছে রেখেছি, এগুলো ধুয়ে নেই। চিংড়ি মাছ দিয়ে লতা ভাজি করব। তো লতা জাতীয় কচু জাতীয় যে জিনিসগুলো, সেগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক প্রিয় একটি খাবার। তো লতাগুলো আমি বেছে নিয়েছি। লতা অনেক মজার খাবার, কিন্তু বাছতে গেলে কিন্তু অনেক বেশি ঝামেলা হয়। আর এই যে হাতে দেখেন কি অবস্থা হয়েছে, তো হাতে কিন্তু অনেক বেশি কালো কালো হয়ে যায়। তো এটা কিভাবে পরিষ্কার করব এটা আমি পরে দেখাচ্ছি, আগে লতাগুলো আমি ধুয়ে নেই।
তো লতাগুলো আমি ভালো করে ধুয়ে নিছি। এখন দেখেন আমার হাতের অবস্থা কি। তো এটা কিন্তু আমি আগে জানতাম না যে এত সহজে পরিষ্কার করা যায়। তো এখানে একটা তারের মাজুনি নিলাম আর সাথে একটু বিম লিকুইড দিয়ে নিলাম। তো তারের মাজনিটি আমি হাতের উপর আলতো করে, এত জোরে ঘষা দেওয়া যাবে না, তো আলতো করে ঘষে ঘষে কিন্তু আমি এই কালো দাগটা উঠিয়ে ফেলবো। তো আপনারা কিন্তু সরাসরি দেখতেছেন যে আমি কিভাবে করতেছি। আমি কিন্তু ভিডিওটি স্কিপ করব না। এত সহজ আসলে, মাত্র ১ মিনিটেই কিন্তু এই দাগগুলো ওঠানো যায়। আর এই প্রসেসটা কিন্তু আমি আগে জানতাম না। তো আগে লতা বাছার পর অনেক টেনশন লাগতো যে এই দাগগুলো আমি কিভাবে ওঠাবো, আর এখন ইজিভাবেই কিন্তু আমি এটা ওঠাইতে পারি, একদম পরিষ্কার হয়ে যায়। আসলে কিছু কিছু সহজ kitchen tips দিয়ে কিন্তু অনেক বেশি জটিল কাজও করা যায়। তো দেখেন আপনারা কিন্তু একদম সরাসরি দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সহজেই এই দাগটা উঠিয়ে ফেললাম। আমার কিন্তু এই দাগটা ওঠাতে মাত্র ১ মিনিট সময় লেগেছে। তো আমার ভিডিওতে ছোট ছোট kitchen tips এগুলো কিন্তু যারা বড় অভিজ্ঞ গৃহিণী তাদের জন্য না, যারা নতুন সংসার শুরু করেছে তাদের জন্যই ছোট ছোট টিপস আসলে। আর যারা অভিজ্ঞ গৃহিণী তারা কিন্তু অনেক কিছু জানেন। তো এদিক দিয়ে কিন্তু আমার মাছ ভুনাটা হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আসলে শীতের দিন ধনে পাতা ছাড়া কিন্তু কোনো তরকারিটা অপূর্ণ থেকে যায়। তো আরেকটু জাল করে আমি এই তরকারিটা নামিয়ে ফেলেছি। আর এদিক দিয়ে আমি চিংড়ি মাছটা উঠিয়ে দিছি লতাটা ভাজি করার জন্য। চিংড়ি মাছটা একটু হালকা ভেজে নেব। আর এখানে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে নিলাম সামান্য পরিমাণ। আসলে লতা ভাজির মধ্যে কিন্তু অত বেশি মশলা দেওয়া যায় না, হালকা হালকা করে আমি মশলা দিয়ে নিলাম। আর সামান্য পানি দিয়ে এখন এই মশলাটাকে একটু কষিয়ে নেব। আর লতার মধ্যে একটা আলুও কেটে দিয়েছি। আসলে শুধু লতা দিয়ে কিন্তু ভালো লাগবে না, একটা আলু কেটে দিলে একটু ভালো হয়। ভিডিওর এই পর্যায়ে আপনাদের আবারও একটা কথা মনে করে দিচ্ছি, প্লিজ এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটির সাথেই রয়েছেন, একটা লাইক দিতে যদি এখনও ভুলে যান প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
তো আমার রান্না বান্না প্রায় শেষ, যে লতা ভাজিটা হয়ে গেছে, এখন আমি এটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। লতা ভাজিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু লতা বাছতেই অনেক বেশি বিরক্ত লাগে, আসলে বাছার জন্যই কিন্তু খাওয়া হয় না। তো এখানে আমার এই যে মাছ ভুনাটাও হয়ে গেছে, মাছ ভুনাটাও আমি নামিয়ে নিচ্ছি। এই লাইফস্টাইল ব্লগগুলোতে কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত যে কাজকর্ম রান্নাবান্না করা হয় সেগুলোই কিন্তু শেয়ার করি। এখানে কিন্তু গর্জিয়াস কিছু নেই, আর্টিফিশিয়ালও কিছু। আমার রিয়েল লাইফের যে রান্না বান্না কাজকর্ম এগুলোই কিন্তু আমি শেয়ার করি। আর আমি খুব সাধারণ ঘরের মেয়ে এবং সাধারণ ঘরের বউ, তো আমার এই অতি সাধারণ যে জীবনযাপন রান্নাবান্না এগুলো আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। তো মাছটা আমার ভাজি হয়ে গেছে, আর মাছ ভাজতে দুইটা একদম ভেঙে গেছে, তার জন্য এখানে দুইটাই রেখে দিলাম। ভিডিওটি এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।